জামাত ইসলামীর সঙ্গে জোট প্রশ্নে এনসিপির রাজনীতিতে তোলপাড়। তবে জামাত ইসলামী এনসিপির জন্য রহমত স্বরূপ, কারণ জামাতের সাথে এনসিপির যে সম্ভাব্য জোট, এর মধ্য দিয়ে এনসিপি পরিশুদ্ধ হয়েছে, সময়ের পরীক্ষা উত্তীর্ণ হয়েছে এবং এনসিপি রাজনীতিতে কার্যত টিকে গেছে, বড় ধরনের অঘটন থেকে বেঁচে গিয়েছে। কারণ এই এনসিপিতে কিছু ধান্দাবাজ ঢুকেছিল, কিছু বাটপাট ঢুকেছিল, যাদের জুলাই কোনো অবদান নেই, যাদের কোনো সাংগঠনিক দক্ষতা নেই, যাদের কোনো জনপ্রিয়তা নেই, যারা ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি করতে এখানে এসেছিল এবং তারা বামপন্থী বা এই ধরনের কোনো ভাইরাসের দালাল। তো এরা মুখোশ পরে এনসিপিতে এতদিন ছিল। এনসিপি জুলাই ভিত্তিক ভারতের আধিপত্যবাদ বিরোধী বাংলাদেশপন্থী একটা দল। এনসিপি কোনো চান্দাবাজি কিংবা কোনো ভারতপন্থী দলের সাথে সম্পৃক্ততা কিংবা ওই আদর্শের হতে পারে না। কিন্তু এতদিন আমরা দেখেছি এই এনসিপির এনসিপিতে ওই বাম অমুক তমুক সে আওয়ামী চেতনাধারী অথবা প্রো বিএনপি এরকম অনেক ধান্দাবাজ বাটপার এনসিপিতে মুখোশ পড়েছিল। এখন জামাতের সাথে জোট প্রশ্নে অনেকে মুখোশ খুলে পদত্যাগ করেছে। মানে দেখেন, এনসিপি নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলেছে, সেখানে জামাতের সাথে জোট প্রশ্নে যারা পদত্যাগ করেছে, যারা স্মারকলিপি দিচ্ছে অমুক তমুক, যারা সরাসরি প্রকাশ্যে এসেছে যে না আমরা এটা মানতে পারি না, তারা কেমন? সেই হাসিনার যে ন্যারেটিভ, হাসিনার যে বন্দোবস্ত, অমুকের সাথে ধর্মভিত্তিক দল অমুক তমুক, না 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 এদের সাথে মিশে যাবে না, এরা এরা নাজাইজ বস্তু। সেই হাসিনার ক্রিয়েট করা যে টেবু, তারা সেটা গ্রহণ করছে। এর মানে এরা হাসিনার ন্যারেটিভ থেকে বের হতে পারেনি। তো এটা কি নতুন বন্দোবস্ত? নতুন বন্দোবস্ত কি? জাতির বৃহত্তর স্বার্থে বাংলাদেশপন্থী সমস্ত দল কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারবে। ধর্মভিত্তিক দলের প্রতি, হুজুরদের প্রতি নাক ছিটকানো হবে না, অথচ সেই বামপন্থীদের মতো নাক ছিটকায়। তাহলে এনসিপি কতটা ডেঞ্জার জোনে ছিল বুঝতে পারছেন? এখন জামাতের সাথে জোট প্রশ্নে এনসিপির ওইসব নেতাদের মুখোশ উন্মোচন হয়েছে, কেউ কেউ পদত্যাগ করেছে, আর অনেকে চলে যাবে, অথবা কাউকে কাউকে এনসিপি নিজেরাই লাত্তি দিয়ে বের করে দিবে, অলরেডি সাইড লাইনে চলে গিয়েছে। রাজনীতিতে যারা পাঁচ আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশের রাজনীতিতে যারা বিভাজন সৃষ্টি করত, যারা সেই হাসিনার ন্যারেটিভে জাতিকে বিভক্ত করত, একাত্তরের পক্ষে বিপক্ষে বলে জাতিকে একটা সেই ভারতীয় আহ ষড়যন্ত্রের মধ্যে ফেলে দিত, তাদের মুখোশ উন্মোচন হয়েছে। তারা এখন চলে যাচ্ছে, তাদের রাজনীতি নাই।
তো জামাত এনসিপির জন্য একটা রহমত, বিএনপি হচ্ছে ভাইরাস। বিএনপির সাথে যারা শরীর লাগায় তাদের শরীর ভাইরাসে ধরে, পচন ধরে, তারা বিলুপ্ত হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। আপনারা দেখেছেন গণ অধিকার পরিষদ ধ্বংস হচ্ছে, সেক্রেটারি নাই, আরো অনেকগুলো দল ধ্বংস হয়েছে, বিলুপ্ত করে বিএনপিতে যোগ দিয়েছে। এর মানে রাজনৈতিক দোকানদারি অনেক ধ্বংস হয়েছে এই বিএনপি ভাইরাসের সবলে। আর জামাত হচ্ছে পরশ পাথর, এই জামাতের স্পর্শে যারা আসে তারা পরিশুদ্ধ হয়। যেমন এনসিপি জামাতের স্পর্শে আসার সাথে সাথে দালালরা এনসিপি থেকে চলে যাচ্ছে, দালালরা ধরা খেয়েছে। নইলে এই দালালরা যদি এনসিপিতে থাকতো তাহলে এনসিপি কি হতো? এনসিপি দুর্নীতিবাজ, বাটপার, চান্দাবাজ, বামপন্থী, ভারতের দালাল একটা দলে পরিণত হতো। এরা ইসরায়েলের দালালি করতো দুই দিন পর, যদি এনসিপিতে এই বাটপাররা ধরা না পড়তো। এলজিবিটি অমুক তমুক এই টাইপের লোকজন এই এনসিপিতে ছিল। কিন্তু এই জামাত নামের পরশ পাথরের স্পর্শে এসে এনসিপি ওই ওই এনসিপি থেকে ওই সব লোক চলে যাচ্ছে বা এনসিপি তাদের চিনতে পেরেছে। তো দর্শক, জামাতের সঙ্গে সম্ভাব্য জোট নিয়ে আপত্তি এনসিপির ত্রিশ নেতার চিঠি। এখন ত্রিশ নেতা চিঠি দিয়েছে, অন the other hand তাদের যে ত্রিশ জন ওই বডির প্রায় একশো আশি জন যে রাজি ওইটা আর বলে না অনেক। সাপোজ দুইশো দশ জনের মধ্যে তিরিশ জন আপত্তি, আর বাকি একশো আশি জন কিন্তু রাজি। মজা না? এর মানে দুইশো দশ জনের মধ্যে একশো আশি জন রাজি হলে কি তিরিশ জন একটা গোনায় ধরার কথা? এই তিরিশ জন তো এটা তো কোরামেই ওঠে না, এদের এদের তো না ভোট দেওয়ার যোগ্যতা রাখে না, মাত্র তিরিশ জন। অর্ধেক অর্ধেক হলে বলা যায় যে না, এটা নিয়ে বিতর্ক আছে। সাপোজ আপনার একশো সদস্য বিশিষ্ট একটা উচ্চতর কমিটির বা রাজনৈতিক কমিটির যদি চল্লিশ জন বিরোধিতা করে, ষাট জন পক্ষে থাকে, বলা যায় যে না, এটা সিভিয়ার ইখতিলাফ, অর্ধেকের কাছাকাছি। কিন্তু গণতন্ত্রে ফিফটি ওয়ান পার্সেন্ট জামাতের সাথে জোটে রাজি হলেই এটা নিয়ে আর ইখতিলাফের সুযোগ নেই। কিন্তু যেখানে দুইশো দশ জনের মধ্যে একশো আশি জন রাজি, তিরিশ জনের আপত্তি, এটা কোনো আপত্তির মধ্যেই পড়ে না। তাহলে এই তিরিশ জন হচ্ছে ভাইরাস। এই তিরিশ জন আসলে এনসিপির লক্ষ্য উদ্দেশ্য, এনসিপির প্রতিষ্ঠা এর সাথে একমতই ছিল না। এরা ভিন্ন কোনো এজেন্ডা এসেছিল বা এরা ব্যক্তি স্বার্থে এসেছিল। এখন এরা চিহ্নিত হয়েছে, এজন্যই এনসিপি বড় ধরনের ক্ষতি থেকে বেঁচে গিয়েছে। নইলে এই তিরিশ জন ভবিষ্যতে এনসিপির আরো বড় ক্ষতি করত। এই তিরিশ জনের মধ্যে আপনি খুঁজলে ওই ওসমান হাদির আশেপাশে যে গাদ্দার ছিল, যারা শুট করেছে, ওই টাইপের গাদ্দার খুঁজলে পেতে পারেন, কারণ তাদের কথাবার্তা পুরোপুরি ইন্ডিয়ান। কি করেছে দেখেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী আট দলীয় জোটের সঙ্গে সম্ভাব্য জোট ও আসন সমঝোতা নিয়ে আপত্তি জানিয়ে জাতীয় নাগরিক পার্টি আহ্বায়ক নাহিদ ইসলামের কাছে লিখিত চিঠি দিয়েছেন দলের তিরিশ নেতা। মজার বিষয় হচ্ছে যে এইগুলো বিবিসি, প্রথম আলো, ডেইলি স্টার বা এই ভারতপন্থী মিডিয়াগুলো ব্যাপকভাবে প্রচার করছে, যে মনে হয় যেন এটা বিরাট কিছু, অথচ তিরিশ জনের আপত্তি এটা কোনো টপিকই না, এটা কোনো ব্যাপারই না। জামাত ইসলামের নির্বাহী পরিষদে এর চাইতে বেশি সংখ্যক সদস্য বা বেশি পার্সেন্ট সদস্য অনেক বিষয়ে আপত্তি করে, তারপরে সেটা পাশ হয়, কোনো টু শব্দ হয় না। আর সেখানে তিরিশ জন, এটা তো কোনো বিষয় না, দুইশো দশ জনে তিরিশ জন। চিঠিতে আর কারা আপত্তি করেছে ভুই ভরে, এদেরকে কেউ চেনে না, আমি একজনকেও চিনি না। তবে তাসনিম জারা বিষয়টা আলাদা আলোচনা দাবি রাখে। চিঠিতে বলা হয়, জুলাই গণঅভ্যুত্থানের দায়বদ্ধতা, দলের ঘোষিত মূল্যবোধ ও গণতান্ত্রিক নীতির আলোকে জামাতের সঙ্গে যে কোনো জোট বা আসন সমঝোতার বিরোধিতা করা হয়। কেমন বাটপারি দেখেন, জুলাইয়ের অন্যতম ম্যান পাওয়ার সাপ্লাই দাতা, জুলাইয়ের অন্যতম মাস্টারমাইন্ড জামাত শিবির, তাদের সাথে জোটে রাজি না, তাহলে কার সাথে? আওয়ামী লীগের সাথে জোটে রাজি? তো এই যে জামাতের সাথে জোট, এটা যায় না, এটা তো হাসিনার কথা, এটা তো বিএনপিও বলতো না। নেতারা দাবি করেন জামাত ও ছাত্র শিবির বিভাজনমূলক রাজনীতি। কি বিভাজনমূলক রাজনীতি? মিথ্যা কথা। জামাত শিবির কোনো বিভাজনমূলক রাজনীতি করে না, এটা হাসিনার মার্কা কথা। জামাত ও ছাত্র গুপ্তচর বৃত্তি, কি গুপ্তচর বৃত্তি করে? এর মানে এই যে চিঠি দাদা, এরা যে আসলে আওয়ামী লীগ এবং বিএনপির দালাল প্রমাণিত হলো। শিবিরকে গুপ্ত রাজনীতি এটা বলে কারা? এনসিপির কেউ বলে না, কারণ শিবির শিবিরের নেতা কারা ছিল? সে রাফে সালমান রিফাত, জোনায়েদ থেকে শুরু করে সাদিক কায়েমরা, এদের সবার সাথে হাসনাত সারজিসদের ভালো সম্পর্ক ছিল, আক্তারদের ভালো সম্পর্ক ছিল, গোপন মিটিং হতো এনসিপির শীর্ষ নেতাদের, নাহিদদের। সে আওয়ামী লীগ আমলে, সে দুই হাজার আঠারো সাল থেকে এটা শুরু, গোপনে একসাথে কাজ করত। অতএব এনসিপি শিবিরকে গুপ্ত বলতে পারে না, এটা ছাত্রদলের বাটপাররা বলে। তাহলে বুঝেন যে এই যে অভিযোগগুলো দিচ্ছে, এটা মানে এরা কারা? এরা বিএনপি এবং আওয়ামী লীগের দালাল। তো এদেরকে এরা চিহ্নিত হয়েছে বলে এটা এনসিপির জন্য রহমত, জামাত নামক পরশপাথরের ফলে চিহ্নিত হয়েছে। আবার বলে জামাতের শিবিরের লোকজন নাকি নারীদের প্রতি অবমাননাকর মন্তব্য ফেসবুকে প্রচারণা ইত্যাদি চালায়। মজার বিষয়, তাসনিম জারা সহ এনসিপি নেতা নেত্রী নেত্রীদের নিয়ে যত কুরুচিপূর্ণ প্রচারণা অনলাইনে চালিয়েছে, সেগুলো সব বিএনপি করেছে এবং এনসিপির লোকজনই বিএনপিকে গালাগালি করেছে। আর এখন অভিযোগটা দেয় জামাতের বিরুদ্ধে। বাটপারি কত প্রকার কি কি আপনি দেখেন, ওই যে দেখেন না, বিভিন্ন দল বিলুপ্ত করে দিয়ে এখন ধানের শীষের প্রার্থী হয়, এর মানে কি? এরা ধানের শীষের দালাল ছিল, ঐক্যমত কমিশনে দালালি করেছে, বি টিম ছিল, নাটক। এটা ধরা পড়েছে এখন নমিনেশনের বেলায়।